আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সহজ রেসিপিতে একটা মজাদার রেসিপি, যেটা বাচ্চা থেকে বয়স্ক সবাই অনায়াসেই পছন্দ করবে, চোখ বন্ধ করে পছন্দ করার মতো একটা রেসিপি। আর এতটাই টেস্টি এবং মানে ঘরে কিছু না থাকলে শুধু নুডলস থাকলেই কিন্তু এটা রান্না করা যাবে। তা আমি এই যে মাত্র 2 প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি। আর এই 2 প্যাকেট নুডলস রান্নার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কুচি কুচি মরিচ কুচি। এখন আমি নুডলসটা রান্না করার জন্য প্রথমে আমি পানিটা গরম করতে দিয়ে দিয়েছি। যখন পানিটা বলক আসা হয়ে এসছে, এ পর্যায়ে আমি এই যে নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলো আমি একটু ভেঙে ভেঙে দেব, দিয়ে আমি নুডলসটা সেদ্ধ করে নেব। আর নুডলস বেশি ওভারকুক হয়ে গেলে নুডলসটা তখন অনেক বেশি নরম হয়ে যায়, এজন্য আমি ওভারকুক করব না, জাস্ট মিডিয়াম যতটুকু সেদ্ধ করার দরকার হয় ঠিক ততটুকু, যেন একটু ঝরঝরা হয়। ঝরঝরা নুডলস খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে আমার সেদ্ধ করা হয়ে গেছে, আমি ঢেলে নিলাম, কিন্তু আমি পানিটা কিন্তু ফেলে দিইনি। পানির নিচে আমি একটা বাটি রেখেছি, বাটিতে আমি পানিটা রেখে দিয়েছি। কেন রেখেছি পরে বলছি। তারপরে আমি নুডলসটা একটু ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। এখন আমি যেটা তৈরি করব সেটা হচ্ছে সস। সস বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো সস, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আমি কিন্তু মরিচটা অনেক বেশি কমই ব্যবহার করেছি, যেহেতু আমার বাচ্চা খাবে, আমাদের বাসায় খুব একটা বেশি ঝাল খায় না। দিয়ে দিলাম নুডলসের মশলা। আপনারা যারা স্পাইসি বেশি খেতে চান এখানে কিন্তু ঝালটা আরও বেশি নিতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ চিনি এবং 1 টুকরো লেবু দিয়ে আমি চিপে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিব যে নুডলসের পানিটা আমি ফেলে দিইনি ভাপ দেওয়া, সে পানিটা আমি দিয়ে দেব। দিয়ে এখন নেড়ে নিলে একটা সুন্দর একটা সস তৈরি হবে। সসটা যে আসলে এতটা মজার হয়েছে, খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। মানে এই নুডলসের কিন্তু প্রধান হিরোই হচ্ছে এই সসটা। তো এই সসটা আপনারা চাইলে আরও ছোট বাচ্চারা দেখা যাচ্ছে যে এত বেশি ঝাল খেতে পারে না, এতে করে আপনারা কিন্তু মরিচের গুঁড়াটা না দিয়ে শুধু চিলি ফ্লেক্সটা ব্যবহার করলে পারবেন। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটা ডিম পোচ করে নিলাম, কিন্তু আমি ডিম দিয়ে নুডলস রান্না করব না। এখন আমি আমার তেলটা একটু বেশি হয়ে গেছিলো, আমি সেখান থেকে তেল তুলে 1 টেবিল চামচেরও কম তেল কিন্তু আমি দিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর 1 চা চামচ আমি সাদা তিল দিয়েছি বা সিসিমা সিডস দিয়েছি। দিয়ে আমি এখন সবগুলো একটু ভেজে নেব, কিন্তু খুব বেশি ভাজবো না যেন কালারটা নষ্ট হয়ে যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে সসটা তৈরি করলাম সে সসটা দিয়ে আমি একটু রান্না করব। কিছুক্ষণ রান্না করার পরে আমি দিয়ে দেব নুডলস।
এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে বাটি ধোয়া পানি মশলা ছিল, সেটুকু কেন ফেলে দেবো বলেন, তো সেটুকু আমি ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে একটু নাড়াচাড়া করব, মশলা যেন সবগুলো একটু ভালো করে কুক হয়ে যায়। তারপর আমি দিয়ে দিলাম নুডলসটা। এখন আমার কিন্তু 90% রান্না অলমোস্ট ডান। এখন জাস্ট আর একটু হলে আমার নুডলসটা রেডি হয়ে যাবে। এখন সব সসের সাথে সুন্দর করে আমি নুডলসটা মিশিয়ে নিব। আর আমি এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে কেটে নিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি কিন্তু একদমই কচি নিয়েছি, যেন ঝাল না লাগে কিন্তু খেতে ভালো লাগে আর সবুজ সবুজ লাগবে, দেখতে অনেক ভালো হবে। আর মিশিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে গেল আমার মজাদার নুডলস। এখন শুধু পরিবেশনের পালা। এই যে আমি একটা প্লেটে খুলে নিয়ে নিয়েছি, আর আমি যে একটা ডিম পোচ করেছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। এটাও কিন্তু অপশনাল, আপনারা চাইলে ডিম পোচ সহকারে খেতে পারেন, এটা না চাইলে শুধু নুডলসটাও কিন্তু এত বেশি টেস্টি যে না খেলে বুঝতে পারবেন না। যাকে একবার করে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতেই হবে, এতটা বেশি টেস্টি এই নুডলসটা। আর এই যে একটু পরিবেশন করলাম উপর দিয়ে সাদা তিল দিয়ে দিয়ে পরিবেশন করবেন পরিবার পরিজন সবার সাথে। আর আমার জন্য দোয়া করবেন। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।